খেতে। তো দেখানোর চেষ্টা করবো পেঁয়াজের চাষ কিভাবে করে বা কোথা থেকে কোথায় শুরু হয় সে বিষয়ে। আমার সাথে রয়েছে অন্তর, ও মোটামুটি পেঁয়াজ লাগায়, ওর আব্বা পেঁয়াজের চাষ করে। তো চলুন ওর কাছ থেকে আমরা জানতে থাকি যে কিভাবে পেঁয়াজের চাষ করে। আমরা একটা দানার চারার সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে পেঁয়াজের প্রথম ধাপ বলা যায়। এটাও একরকম কিভাবে চাষ করে ওই বিষয়ে অন্তরের কাছ থেকে শুনি, চলুন।
<clears throat> আসসালামু আলাইকুম। তো পেঁয়াজ চাষের জন্য প্রথমে দরকার হয় পেঁয়াজের দানা। এটাকে আমাদের এলাকায় বলে দানা। এটা চাষ করার জন্য প্রথমে পেঁয়াজের ছোট ছোট দানা কিনতে হয়। কেনার পরে এটা ছিটাই দিয়ে মোটামুটি যত্ন করলে এরকম ভালো দানা পাওয়া সম্ভব, ঠিক আছে? তো এই যে আপনাদেরকে একটা দানা দেখাই, আগেই উঠাইছিলাম। তো এই যে একটা দানা, এগুলা আবার আমরা এই যে একটা দানা, এই যে এখানে পেঁয়াজ হবে, এটা লাগাই দিলে পেঁয়াজটা আস্তে আস্তে মোটামুটি দুই মাসের মধ্যে পেঁয়াজটা হয়ে যায়, দুই এক মাসের মধ্যে। তো চলুন দেখাই কিভাবে পেঁয়াজটা আমরা পরে এখান থেকে উঠে রোপণ করি।
আচ্ছা, এই দানাটা হয় কিভাবে? এই দানাটা হওয়ার প্রক্রিয়াটা কেমন, এটা একটু বলতে যদি।
এই দানা হওয়ার প্রক্রিয়া হচ্ছে এইটা জমি, এটার জন্য মাটি অনেক নরম করা লাগে, ঠিক আছে?
জমি তৈরি করে কিভাবে বা
নরম বলতে অনেক ঝুরঝুরা বলে যে টাইপের। এখন তো সব লাগানো শেষ, না হলে আমি দেখাইতাম যে মাটিটা কিরকম করা লাগে। তো এটা অনেকবার চাষ করলে মাটিটা নরম হয়ে যায়।
সবার দানা দানা দেয়া শেষ, তাই না?
হ্যাঁ, সবার দানা দেওয়া শেষ, দানা লাগানো প্রায় শেষের দিকে। আমরা তো ছিলাম ঢাকাতে, ঢাকার থেকে আসছি এখানে। তো আমার আব্বু কিছু পেঁয়াজ লাগাইছে, আমাদেরই জমি। তো ওইখানে দেখাই কিভাবে লাগানো হয়েছে, দেখলে হয়তো বুঝতে পারবেন।
হ্যাঁ, চলেন যাই। এদিকেও কিছু পেঁয়াজের চাষি হচ্ছে দানা উঠাচ্ছে, আমাদের গ্রামের ভাই ব্রাদার চাচারা সব। তো এটা হচ্ছে অন্তরদের ছোট একটা জমিতে দানা লাগে, পেঁয়াজ লাগাইছে।
হ্যাঁ, এখানে আমরা এখানে আমরা দানা দিছিলাম। প্রথম অবস্থায় দেখতে অনেক সুন্দর ছিল মাটি, এখন দানা উঠায় নেওয়ার পরে এর মধ্যে আছে এখন রসুন, এখানে রসুন হয়ে যাবে।
আচ্ছা, এটা রসুন। আচ্ছা,
আর এই যে বাকি এখানে আছে পেঁয়াজ। এই যে একটু একটু কাছে আসলে আমি দেখাইতে পারতাম।
তো অনেকটা জমি।
এই যে এরকম সারি করে নিয়ে এরপরে হচ্ছে সারির মধ্যে একটা একটা করে এভাবে লাগাইতে হয়, একটা একটা করে। এই যে এটা আমি লাগাই, এটা এরকম ভাবে গুজে লাগানোর পরে, লাগানোর সাথে সাথেই পানি দিয়ে দিলে মোটামুটি দুই দিনের মধ্যে পেঁয়াজের চারাগুলা অনেক বড় হয়ে যায়। মানে বড় হয়ে যায় বলতে তাজা হয়ে যায়।
আচ্ছা, এই এই পানিটা কি এই পানিটা কি স্প্রে করে দেয় নাকি হচ্ছে একদম পাইপ দিয়ে?
না না না, এটা এটা হচ্ছে সেচের মাধ্যমে, পাম্পের মাধ্যমে। অনেক বড় পাশে পাম্প আছে, পাম্পের মাধ্যমে পুরো সেচটা দিয়ে দিলে হয়ে যায়। এটা অনেক বড় জমি, ও অনেক দূর ওই পর্যন্ত যাওয়ার মতো নাই, যেহেতু কালকের আগে আমাদের হচ্ছে পানি দেওয়া হয়েছে আর তার আগের দিন লাগানো হয়েছে।
তো না হলে দেখাইতে পারতাম দূরে যে অনেক বড় লম্বা একটা জমি এটা আমাদের। তো এখানে পুরাটাই পেঁয়াজ লাগাইছি, মোটামুটি দুই এক মাসের মধ্যে পেঁয়াজ হয়ে যাবে। পেঁয়াজ হওয়ার আগ মুহূর্তে যদি বাসায় আসি বা থাকি, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পেঁয়াজটা কেমন হয়েছে, কত বড় হয়েছে, কত ফলন হয়েছে, কেমনে কি, সবই বিস্তারিত আপনাদেরকে জানানো হবে পেঁয়াজ হওয়ার পরে।
পেঁয়াজ কিভাবে তোলে।
মোটামুটি কিছুদিন আগে আসলে হয়তো পেঁয়াজ লাগানোও দেখাইতে পারতাম কিভাবে আমাদের পেঁয়াজগুলো মানুষ এখানে লাগায়। এখনো লাগানো চলতেছে, মোটামুটি শেষের দিকে, তো এই জন্য দেখাইতে পারতেছি না। তো যদি সুযোগ পাই তাহলে কিভাবে লাগানো হয় আমাদের এলাকায় পেঁয়াজ, ওইটাও দেখানোর চেষ্টা করব।
এখন ওই যে ওই পাশে কয়েকজন দানা তুলতেছে, দানা তুলে বাঁধতেছে। তো আমরা একটু যাই, গিয়ে দেখি যে দানাগুলো কিভাবে বাঁধে এবং দানাগুলো কিভাবে তুলে তুলে এবং প্রক্রিয়া করে। তো ওই পাশে আমাদের একটা ছোট ভাই আছে, ওর নামটা যেন কি?
ছোট ভাই সাইম।
সায়েম। তো সায়েম ওখানে কাজ করতেছে, সাথে মানিক ভাই আছে, আরো অনেকেই আছে। তো চলেন দেখি দানাগুলো কিভাবে বাঁধে। বিকেল টাইমে আসলাম এই জমিটা থেকে।
সূর্য নেই বললেই চলে।
হ্যাঁ, ওই পাশে সূর্য একদম ডুবে যাচ্ছে।
আমাদের এলাকা পেঁয়াজের জন্য আবার অনেক বিখ্যাত হয়ে গেছে।
হ্যাঁ, এখন সব জমিতে পেঁয়াজ চাষ করে।
কিছু মানে সব জায়গায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।
এই যে এখানে মানিক চাচা এই যে তুলতেছে।
এটা অস্বাভাবিক কথা না, কিছু লোক আছে পারে, তারা ঠিকই লাগায়, আড়াই কাটা তিন কাটা করে ভুঁই লাগায়।
এই যেই অস্ত্রটা দিয়ে ব্যবহার করতেছে এটার নাম কি?
এটাকে নিরেন বলে, নিরেন।
হ্যাঁ, এটা হচ্ছে নিরেন। এই নিরেন দিয়ে খোসায় খোসায় পেঁয়াজের দানা তুলতে হয়। সায়েম ওই কাজ করতেছে নাকি?
কিরে সাইম, তুই এভাবে বসে কে?
আরে কি, হ্যাঁ, এই যে এখানে অন্তরের ভাইও করতেছে, ও হচ্ছে পেঁয়াজের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে এইদিকে এইদিকে, আমার নাম অন্তর। হ্যাঁ, আমি যে একটু আগে ছিলাম, আমার নাম অন্তর, আমার নাম বলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ হচ্ছে অনিক, সেও পেঁয়াজের দানা তুলতেছে।
আর এই যে একজন মাজায় ব্যথার কারণে, মাজা ব্যথার কারণে একদম পুরা শুয়ে দানা উঠাচ্ছে।
তা অনিক, হ্যাঁ একদম বসে পড়েছে। সায়েমও দানা তুলতেছে। তা অনেকের অনেকের নিড়ানি কই?
কালকে
অনেক নিড়ানি বাদে কাশি দিয়ে কেন?
হুম, কাশি দিয়ে আপাতত উঠাচ্ছি, নিরানি আনা হয় না বাসা থেকে।
অভাব, অস্ত্রের অভাব।
যাই হোক, কাশি দিয়েও তোলা যায়, নিড়ানি দিয়েও তোলা যায়, নিড়ানি দিয়ে একটু ভালো হয়।
আপনারা কেউ একটা অস্ত্র দান করতে চাইলে দান না, কমেন্টে জানায়েন, কেউ যদি থাকে ঢাকায় রিসিভ করে নিব না।
হ্যাঁ, সায়েম কতক্ষণ ধরে দানা তুলতেছে?
আমি চাই
যে অবস্থা বসে, বিশ মিনিটেই?
বিশ মিনিট
বিশ মিনিট দানা তোলা, বিশ মিনিট দানা তোলার আগে এরা সারাদিন পেঁয়াজ লাগাইছে, সকাল
সারাদিন পেঁয়াজ লাগাইছি তো এখন মাজা লেগে গেছে।
ও হ্যাঁ, সকাল ছয়টা থেকে সারাদিন পেঁয়াজ লাগানোর পরে এখন বিকালে দানা তুলতেছে।
ছয়টায়, ছয়টা থেকে আর কি। মোটামুটি সকাল টাইমে গেলে পেঁয়াজ কিভাবে লাগায় দেখানো যায়, কিন্তু কিন্তু আমরা তো ঘুমোই।
হ্যাঁ, কালকে সকালে তাহলে উঠবো। কালকে কি পেঁয়াজ লাগানো আছে সায়েম?
হ্যাঁ।
হ্যাঁ, ওরে আছে অবশ্য, গেলে আমার আমরা লাগাতেও পারবো না দু এক ঘন্টা।
হ্যাঁ, কালকে গিয়ে লাগাবো।
আমরা লোক খুঁজতেছি।
রশিদ ভাই দানা এবার দেখা আসে।
গেলি ভালো হয়। আমাদের এলাকায় আবার পেঁয়াজ লাগানোর সময় লোক পাওয়া যায় না, লোকের খুব সংকট।
এই পাশে কে যেন ছিল, তোমার নাম বলো, তুমি কাজ করতেছো না তাই কও।
আমি দেখতেছি।
ভিজিটর।
দৃশ্য দেখ।
হুম, আমি যে রশিদ ভাই দানা আবার খুব ভালো হয়েছে, তো সেই রশিদ ভাই দানা দেখতে আসলাম।
আচ্ছা, এই দানা কত কত করে কেজি গেছে চাচা?
একশো টাকা কেজি।
না না, ওই যে ছোট দানা।
ছোট দানা ছয় হাজার সাত হাজার, আর হাইব্রিড সাঁত্রিশ হাজার
আচ্ছা,
মন
কেজি।
না না না, ছোট দানা কেজি, এই যে এই যে বুন ছিটানো এটা।
কেজি?
এটা এক কেজি সাঁত্রিশ হাজার
ও ছিটানোর আগে, আচ্ছা আচ্ছা।
আর এই এই হওয়ার পরে এইগুলা, এই যে এইগুলা দেখাই আপনাদের, এই যে এইগুলা একশো টাকা কেজি।
পর্যন্ত দাম।
আমার হাতে মিনিমাম এক কেজি না হলেও ছয়শো গ্রাম মতো আছে, ছয় সাতশো গ্রাম আছে। এখানে প্রায় সত্তর আশি টাকার মতো দানা আছে। এই যে এতগুলা সত্তর আশি টাকা দাম। এখান থেকে কয় কেজি পেঁয়াজ হবে?
বাহ,
তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি, এই যে তিন কেজি মতো পেঁয়াজ হবে। তিন কেজি চার কেজি পেঁয়াজ না হলে তো লস।
আচ্ছা তো অবশ্যই। এই ভুঁই কি আজকে শেষ করা হবে এই দানা পুরোটাই?
না,
পাগল কিন্তু একদম।
এই যে এখন চলে যাবো। পনেরোটা হলে তো একই তো হচ্ছে।
এই দানা কোন ভুঁইর জন্য?
ওই যে ওইখানে লাগাবো।
তিন কেজি তিন কেজি চার কেজি দিয়ে দেবেন।
অনেক একটু ফাস্ট চলতেছে, অনেকের একটু দেখাই।
না, আমি পারি না, আমি কোনোদিন দানা তুলি নাই, ফার্স্ট আর কি।
আচ্ছা, আমাদের এদিকে পেঁয়াজ লাগানো মানুষের প্রত্যেক দিনেরই কত? পাঁচশো?
আহ, হ্যাঁ, পাঁচশো।
সারাদিন পেঁয়াজ লাগাইলে পাঁচশো টাকা।
সারাদিন বলতে সকাল আটটা থেকে না সাতটা থেকে? সাতটা থেকে তিনটা, বিকাল তিনটা পর্যন্ত
সাতটা থেকে তিনটা পর্যন্ত।
সকাল সাতটা থেকে বিকাল তিনটা পর্যন্ত পেঁয়াজ লাগাইতে হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্লাস একবার একবার খাওয়া দেবে জমির মালিক
সেটা কি দুপুরের খাবার?
হুম, সকালের খাবার।
সকালের খাবার।
সকালের, আচ্ছা আচ্ছা।
মোটামুটি এক কাঠা জমি লাগাইতে একটা জন লাগে না? এক কাঠা বলতে কয় শতাংশ? এক কাঠা দুই শতাংশ।
দুই শতাংশ, দুই শতক, দুই শতক জমি লাগাইতে।
হ্যাঁ, দুই শতকে দুই শতক জমি একজন লাগাইতে পারে। অবশ্য সে যদি ইচ্ছা করে তিন শতকও লাগাইতে পারে, ইচ্ছা না করলে তার কিছু করার নাই।
হুম।
এটা কুড়ে কাজ, অলস, টুকটুক করে বসে বসে ঝিমায় ঝিমায় কাজ করা লাগে। এই যে একজন শুয়ে দানা উঠাচ্ছে।
হ্যাঁ, না বসা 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 কাজে একটু কষ্ট আছে, কারণ বসে এক একাধারে কতক্ষণ বসে থাকা যায়।
যাই হোক, ওরা পেঁয়াজের দানা তুলতেছে, সূর্য প্রায় নেমে গেছে, একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব এখন।
এখনো যাই আবার গোসল কর, তাহলে তো দেবো মানে বল।
এখন যাই গোসল করবে, এই লাইভটাও কি দেখাবো নাকি লাইভে?
না থাক, ওরা গোসল করে শেষ হবে।
এই শীতের মধ্যে এই সময় গোসল করা মানে।
না সেটাই তো, এটা একটা কষ্টের কাজ। তবে এই কষ্টটা করলে শরীর ভালো থাকে, সাথে মন মানসিকতাও ভালো থাকে, আর আর্থিকভাবেও কিছুটা হেল্পফুল হয়। যারা এই যে যেমন আমার অনেক ভাইস্তে হয়, ও পড়ালেখা করে, সাথে আবার এই যে বাবার সাথে কাজ করে মাঠে। ও একজন ভালো স্টুডেন্ট, তারপরে ও কাজ করে।
হুম
আর যে সায়েম, ও ভালো স্টুডেন্ট, কিন্তু ও একটু আবেগবান স্টুডেন্ট, যার জন্য ও বিভিন্নভাবে পড়ালেখা থেকে একটু দূরে চলে যায়। যাই হোক, তবে আশা করা যায় যে সামনে পড়ালেখা ভালো করবে আর চাষাবাদও যতটুকু পারে করে নিজেকে গুছাবে।
হুম
পেঁয়াজের চাষে অনেক লাভ, অনেক লাভ, আবার লসও আছে, শুধু লাভ না তাই না, খরচ অনেক।
কি লাইফ আমি এখন ভাইরাল ভাইরাল।
ঠিক আছে, মোটামুটি সূর্য শেষের দিকে, চলো আমরা লাইভটা শেষ করি।
হ্যাঁ, কারোর কোনো কিছু বলার থাকলে বলতে পারেন, লাইভের শেষের দিকে কমেন্ট করতে পারেন, আর কিছু দেখতে চাইলেও অবশ্যই দেখাবো। তো যারা লাইভে ছিল সবাইকে ধন্যবাদ জানাই। আজকের এই সন্ধ্যাবেলায় মাঠের প্রকৃতির দৃশ্য দেখাতে দেখাতে লাইভটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।